আসসালামু সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে, আর গাড়িটা নিতেছে আমার এই ভাইরা। আর ভাইদের পরিচয়টা একটু দেন, আপনার পরিচয়টা দিয়েন, আপনার পরিচয়টা দিন, আপনার নাম বলেন। হ্যাঁ।
জেলা হচ্ছে সুনামগঞ্জ, বাড়ি আপনার বিশ্বম্ভরপুর থানা।
হ্যাঁ, ওনার জেলা হচ্ছে সুনামগঞ্জ। আর একসাথে আসছে ওনারা, মানে আপনার ঠিকানাটাও দিয়ে পরিচয় দিন।
আমার বাড়ি হচ্ছে সিলেট জেলা, জিন্তা থানা, আর গ্রাম হচ্ছে গর্দনা। বাইরে থেকে ইউটিউব থেকে একটা গাড়ি কিনছি, তো এখন আর আমরা রওনা বাড়ি যাওয়ার পথে।
হ্যাঁ, আর গাড়িতে কি কি দিতেছি দেখাইতেছি। গাড়িতে হচ্ছে এদিকে। এটা হচ্ছে হলুদ মরিচের হলার, আর এটা হচ্ছে ভিজা চাউলের হলার। আর ওই ভাই গাড়ি, ওই ভাই হচ্ছে পিকআপ নিয়ে আসছে, উনি মানে ওনার পিকআপ করে গাড়িটা যাইতেছে।
ভাই, গাড়ি এটা চালাবো আমি ভাই।
হ্যাঁ, আর এদিকে আরো আছে। এটা হচ্ছে অটো হলার। এটা হচ্ছে আপনার ইঞ্জিন সাইজিং 25 গোড়া সেলফের, আর ব্যাটারি হচ্ছে সেলফে স্টার্ট হওয়ার জন্য। তো ঠিক আছে, এখানে আছে তালা কমেন্ট আছে রে। হ্যাঁ।